SSC'25 শিক্ষার্থীদের ঢাকা বোর্ডের জন্য টপ ৫টি অনুচ্ছেদ দেখে নাও। তাহলে টপ ৫-এর মধ্যে এই ৫টির মধ্যে প্রথম ১ নাম্বার আছে তোমার স্বাধীনতা দিবস, ২ নাম্বারে দিলাম আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, ৩ নাম্বার হচ্ছে বৈশাখী মেলা, ৪ নাম্বার হচ্ছে মোবাইল ফোন, ৫ নাম্বার হচ্ছে কম্পিউটার। এই ৫টি হচ্ছে তোমার ঢাকা বোর্ডের জন্য SSC'25 শিক্ষার জন্য টপ ৫টা অনুচ্ছেদ। এছাড়া তুমি পড়বা ২৩ সাল এবং ২৪ সালে যে প্রশ্ন আছে, তাহলে এই ৫টা আগে পড়ে নিবা। এই ৫টা থেকে ইনশাআল্লাহ কমন পড়ে যাবে। যদি কমন না পড়ে তুমি এই এসএসসি পরীক্ষায় ২৩ সালে যে আসছে বইমেলা এবং সুন্দরবন, এই দুইটা পড়বা। এর মধ্যে দেখো বইমেলাটা ২০24 ২৩ও আসছে, ২৪ও আসছে, তার মানে বইমেলাটা আর আসবে না। তার মানে তুমি খালি সুন্দরবনটা আগে পড়বা। তাহলে এই ৫টার পরে পড়বা কি সুন্দরবন, তারপরে তুমি কোনটা পড়বা? জাতীয় পতাকা। তারপরে তুমি এই যে জাতীয় পতাকাটা একটু পড়বা। তাহলে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এই প্রথম ৫টা, তারপরে হচ্ছে সুন্দরবন, তারপরে তুমি জাস্ট একবার চোখ বুলিয়ে রাখবা জাতীয় পতাকা, কারণ তোমাদের বিগত সালে ২৪ সালে যে প্রশ্নটা আসছে ২৫ সালে এটা আবার আসতে পারে। ২৫ শিক্ষার্থীদের জন্য ময়মনসিংহ বোর্ডের টপ ৫টি অনুচ্ছেদ দেখে নাও। অর্থাৎ টপ ৫টির মধ্যে প্রথমে হচ্ছে স্বাধীনতা দিবস, ২ নম্বরে হচ্ছে বৈশাখী মেলা, ৩ নম্বরে হচ্ছে সুন্দরবন, ৪ নম্বরে হচ্ছে জাতীয় পতাকা, ৫ নম্বরে হচ্ছে কম্পিউটার। এই ৫টি হচ্ছে তোমাদের টপ ৫। তুমি এই ৫টা পড়ার পরে তারপরে তুমি পড়বা ময়মনসিংহ বোর্ড ২০২৩ সালে আসছে কি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আর জন্মদিনের সন্ধ্যার মধ্যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসটা ইম্পর্টেন্ট। আর ২৪ সালে কোনটা ছিল বইমেলা এবং মোবাইল ফোন, এই দুটো খালি জাস্ট একবার রিডিং, এক দুইবার রিডিং পড়ে রাখবা, ঠিক আছে? তাহলে তুমি প্রথমে এই ৫টা পড়বা, তারপরে ২৩ সালে যে দুইটা আছে এর মধ্যে হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসটা গুরুত্বপূর্ণ, এটা পড়বা, তারপরে জন্মদিনের সন্ধ্যা পড়বা এবং মোবাইল ফোন এবং কম্পিউটার ২৪-এ যে দুইটা আসছে এগুলো একবার এক দুইবার রিডিং পড়ে রাখবা, ক্লিয়ার? SSC'25 শিক্ষার্থীদের জন্য চট্টগ্রাম বোর্ডের ৫টি টপ অনুচ্ছেদ দেখে নাও। অনুচ্ছেদগুলো হচ্ছে ১ নম্বরে দেখো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, ২ নম্বরে সুন্দরবন, ৩ নম্বরে মোবাইল ফোন, ৪ নম্বরে জাতীয় পতাকা, ৫ নম্বর হচ্ছে কম্পিউটার। এই ৫টি হচ্ছে তোমার চট্টগ্রাম বোর্ড SSC'25 শিক্ষার জন্য টপ ৫টি গুরুত্বপূর্ণ অনুচ্ছেদ। তারপরে তুমি চট্টগ্রাম বোর্ডে ২০২৩ সালে আসছে এই দুইটা, এর মধ্যে আসছে স্বাধীনতা দিবস আর বইমেলা। আবার ২৪ সালে আসছে দেখো স্বাধীনতা দিবস এবং বইমেলা। যেহেতু ২৩ সালে স্বাধীনতা দিবস আসে, ২৪ সালে স্বাধীনতা দিবস আসে, তোমাদের চট্টগ্রাম বোর্ডের স্বাধীনতা দিবস আর আসবে না। তাহলে তুমি সাথে কি পড়ে রাখবা? বইমেলাটা একটু পড়ে রাখবা আর এই বৈশাখী মেলাটা একবার চোখ বুলে রাখবা। তার মানে তোমার সাজেশন কি, এই ৫টি টপ ৫টি ইম্পর্টেন্ট, সাথে বইমেলাটা একটু পড়ে রাখবা আর এই যে বৈশাখী মেলা একবার রিডিং পড়ে রাখবা, স্বাধীনতা দিবস জাস্ট একবার রিডিং পড়ে রাখবা। তাহলে টপ ৫টা থেকে আশা করি কমন পড়ে যাবে। তারপরে সাথে জাস্ট বইমেলা এবং কি বৈশাখী মেলা পড়ে রাখবা। SSC'25 বোর্ডের জন্য কুমিল্লা বোর্ডের টপ ৫টি গুরুত্বপূর্ণ অনুচ্ছেদ দেখে আসি চলো। ১ নম্বরে আছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, ২ নম্বরে আছে সুন্দরবন, ৩ নম্বর আছে মোবাইল ফোন, ৪ নম্বর আছে কম্পিউটার, ৫ নম্বর আছে বিশ্ববিদ্যালয়। এই ৫টি হচ্ছে তোমার টপ 5 ইম্পর্টেন্ট। এর মধ্যে প্রথম ৪টি হচ্ছে টপ সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ৫ নম্বরটা মোটামুটি ইম্পর্টেন্ট, প্রথম ৪টা হচ্ছে টপ 5, এটা টপ 4 মানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, ক্লিয়ার? এরপরে তুমি দেখবা ২০২৩ সালে কুমিল্লা বোর্ডে আসছে বৈশাখী মেলা এবং আছে স্বাধীনতা দিবস। তারপরে তুমি এই দুইটা পড়ে রাখবা। তাহলে তোমার প্রথম ৪টার পরে এই দুইটা আগে পড়বা, ঠিক আছে? আর এই বিশ্ববিদ্যালয়টা পড়ে রাখবা। আর দেখো 24 সালে আসছে কি বইমেলা এবং জাতীয় পতাকা। তাহলে এই 24 সালে এই দুটো জাস্ট এক দুইবার রিডিং পড়ে রাখবা। পরীক্ষায় নর্মালি আসবে না, যদি আসে আসতে পারে, কারণ বোর্ডে রিপিট হয়, রাইটিং পার্ট রিপিট হয়। আশা করি তোমরা এই যে চারটি বলছি সাথে এই দুইটা, তারপরে তুমি বিশ্ববিদ্যালয়ে পড়বা, ইনশাআল্লাহ কমন পড়ে যাবে। SSC 25 শিক্ষার জন্য সিলেট বোর্ডের টপ 5টি অনুচ্ছেদ দেখে নাও। তাহলে টপ 5টির মধ্যে এই 5টির মধ্যে 1 নম্বরে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, 2 নম্বর মোবাইল ফোন, 3 নম্বরে জাতীয় পতাকা, 4 নম্বরে কম্পিউটার, 5 নম্বর হচ্ছে বৈশাখী মেলা। এর মধ্যে বৈশাখী মেলা তুমি চাইলে একটু আগেও লিখতে পারো। এবং 23 সালে আসছে দেখো, 23 সালের এই সিলেট বোর্ডে আসছে স্বাধীনতা দিবস এবং বইমেলা, এবং 24 সালে আসছে বিশ্ববিদ্যালয় এবং সুন্দরবন। তাহলে তোমার জন্য সবচেয়ে সাজেশন হচ্ছে প্রথম এই 5টা পড়বা আগে, টপ 5 আগে পড়বা, এর মধ্যে ইনশাআল্লাহ কমন পড়ে যেতে পারে। তারপরে তুমি পড়বা কি স্বাধীনতা দিবস এবং বইমেলা, তাহলে ইনশাআল্লাহ তোমার সাথে কমন পড়বে। আর 24-এর গুলো জাস্ট একবার রিডিং পড়ে রাখবা। তাহলে টপ 5 হচ্ছে এই 5টা, তারপরে এই দুইটা পড়ে রাখবা, আর এইগুলো জাস্ট রিডিং পড়ে রাখবা। 24-এর গুলো পরীক্ষায় আসলে যেন অ্যাটলিস্ট লিখে আসতে পারো, আসবে না যদি আসে। SSC 25 শিক্ষার্থীদের জন্য রাজশাহী বোর্ডের 5টি টপ মানে বাংলা দ্বিতীয় টপ 5 অনুচ্ছেদ দেখে আসো। তাহলে 1 নম্বরে অনুচ্ছেদ আছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, 2 নম্বরে আছে বৈশাখী মেলা, 3 নম্বরে আছে সুন্দরবন, 4 নম্বরে হচ্ছে স্বাধীনতা দিবস, 5 নম্বর হচ্ছে কম্পিউটার। এই 5টা হচ্ছে রাজশাহী বোর্ডের বাংলা দ্বিতীয় পত্র অনুচ্ছেদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অনুচ্ছেদ। এই 5টার পর তুমি কি পড়বা? 23 সালে রাজশাহী বোর্ডে আসছে বইমেলা, এটা পড়বা। মোবাইল ফোন দেখো আসছে 23 সালেও, মোবাইল ফোন আসছে 24 সালে, তার মানে মোবাইল ফোন আর 25-এ আসবে না, এই দুটা বাদ। এরপরে তুমি জাতীয় পতাকা একবার রিডিং পড়বা। তাহলে তুমি এই 5টার সাথে কি পড়বা? শুধু বইমেলাটা একটু পড়বা, আর এই জাতীয় পতাকা রিডিং পড়বা, আর বই মোবাইল ফোন এক দুইবার রিডিং পড়ে রাখতে পারো। আশা করি এর মধ্যে ইনশাআল্লাহ কমন পড়ে যাবে। SSC 25 শিক্ষার্থীদের জন্য বাংলা দ্বিতীয় অনুচ্ছেদ যশোর বোর্ডের টপ 5টি অনুচ্ছেদ দেখে আসো। তাহলে টপ 5টির মধ্যে 1 নম্বরে স্বাধীনতা দিবস, 2 নম্বরে সুন্দরবন, 3 নম্বরে জাতীয় পতাকা, 4 নম্বরে মোবাইল ফোন, 5 নম্বরে হচ্ছে বইমেলা। এই 5টি হচ্ছে টপ ইম্পর্টেন্ট। আর যশোর বোর্ডে 23 সালে বোর্ডে আসে দেখো সুন্দরবন আর বৈশাখী মেলা, এই দুইটা এর সাথে পড়বা। আর 24 সালে আসছে কম্পিউটার আর আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তাহলে এই দুইটা আমাদের মোটামুটি জাস্ট একবার একবার রিডিং পড়ে রাখবা। তাহলে তোমার টপ 5 হচ্ছে এই 5টা, এই 5টার সাথে তুমি কি পড়বা? এই দুইটা একটু মোটামুটি পড়ে রাখবা। তাহলে এগুলো থেকে তোমাদের কমন। SSC 25 শিক্ষার্থীদের জন্য বাংলা দ্বিতীয় পত্র বরিশাল বোর্ডের 5টি টপ 5টি অনুচ্ছেদ দেখে আসো। তাহলে 1 নম্বরে আছে দেখো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, 2 নম্বরে বৈশাখী মেলা, 3 নম্বরে সুন্দরবন, 4 নম্বরে মোবাইল ফোন, 5 নম্বর হচ্ছে জাতীয় পতাকা। এইবার বরিশাল বোর্ডে 23 সালে আসছে কি স্বাধীনতা দিবস, এবং বরিশাল বোর্ডে 24 সালে আসছে স্বাধীনতা দিবস। তাহলে স্বাধীনতা দিবস আর আসবে না, এই দুইটা বাদ। তাহলে আর 23 সালে আসছে কম্পিউটার, আর 24 সালে আসছে বইমেলা। তাহলে তুমি এই প্রথম টপ 5টা আগে পড়বা, এই 5টা থেকে ইনশাআল্লাহ কমন পড়ে। তারপরে তুমি কম্পিউটারটা একটু মোটামুটি পড়বা, আর বইমেলাটা একবার রিডিং পড়ে রাখবা। আশা করি এর মধ্যে থেকে কমন পড়বে। SSC 25 শিক্ষার্থীদের জন্য বাংলা দ্বিতীয় পত্রের অনুচ্ছেদ দিনাজপুর বোর্ডের জন্য টপ 5টি অনুচ্ছেদ দেখে আসি চলো। তাহলে টপ 5টির মধ্যে 1 নাম্বার আছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, 2 নাম্বার আছে স্বাধীনতা দিবস, 3 নাম্বার আছে বইমেলা, 4 নাম্বার আছে বৈশাখী মেলা, 5 নাম্বার আছে জাতীয় পতাকা। এবার দিনাজপুর বোর্ড 23 সালে আসছে দেখো সুন্দরবন আর মোবাইল ফোন, 24 সালে আসছে জাতীয় সঙ্গীত এবং বিশ্ববিদ্যালয়। তাহলে 24 সালে যে দুইটা আছে এই দুইটা বাদ, এই দুইটা তো জাস্ট একবার রিডিং পড়ে রাখতে পারো। তাহলে তুমি এই টপ 5টা আগে পড়বা, পড়ার পরে এই দুইটা জাস্ট মোটামুটি পড়ে রাখবা, তাহলে ইনশাআল্লাহ তোমার কাছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।